গাড়ি থেকে নামার পরে স্টেজে আসার আগে আমার যে দাওয়াত দিছে, সে কইতাছে, হুজুর, সুন্দর ওয়াজ কইরেন, ওহাবিগরে কিছু কইেন না, জামাতিদেরকে কিছু বইলেন না। আমি একটু রাগ করছি তার লগে, যে আমার অ্যাডভাইস দিও না, আমি জানি কি বলতে হবে, কারণ আমি তো নিজের মন গড়া কথা বলি না। আল্লাহর কালামে আল্লাহ যা বর্ণনা করেছেন তার তাফসীরের আলোকে বাস্তবতার সাথে যার বিরুদ্ধে যাবে আমি তার বিরুদ্ধে বলবো, গুলি খাইলেও বলবো। এবার আপনার
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রেমিকও দরকার আছে। তবে আমি যদি অপ্রাসঙ্গিক কোনো বিষয় নিয়ে আসি, তাহলে সাথে সাথে আমার অবজেকশন দিবেন। বহু বছর এসে বয়ান করি, আল্লাহর রহমতে দ্বীনের খেদমত করি। আজ পর্যন্ত সামনে দাঁড়ায়া আমার বক্তব্য সাবজেক্টের বাইরে গেছে, কোরআন সুন্নাহর বাইরে গেছে, এমন অভিযোগ কেউ করতে পারে নাই। ইনশাআল্লাহ আমি সবসময় চ্যালেঞ্জ করে বলে থাকি, আজকেও একটু শুইনা যান। অনেকে হয়তো নকশবন্দি অনেক খারাপ মানুষ, অনেক কিছু ইন্ট্রোডিউস আপনাদেরকে করানোর চেষ্টা করতেও পারে। অনেকে এমন হয়তো বলছে যে নকশবন্দি হুজুরে খালি গালাগালি করে। আচ্ছা, আজকে একটু সশরীরে প্র্যাকটিক্যালি দেখে যান। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, এরে জগন্নাথপুরের মুসলমান, এ সুনামগঞ্জের মুসলমান, বৃহত্তর সিলেট বিভাগের মুসলমান, আমার রব্বুল ইজ্জত বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা, লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম। আল্লাহ বলেন, খবরদার, তোমরা তোমাদের শত্রু, আমার শত্রুদেরকে তোমরা তোমাদের বন্ধু বানায়ো না। আল্লাহর বয়ান মোতাবেক বোঝা যায়, এই জমিনে আল্লাহর দুশমন আছে না নাই? আল্লাহর বয়ান মোতাবেক বোঝা যায়, এই জমিনে ইমানদারের দুশমন আছে না নাই? এ জগন্নাথপুরের মুসলমান, আমার একটু জবাব দেন, আমরা কি ইমানদার না বেঈমান? এত দুর্বল আওয়াজ মানি না, আমরা ইমানদার না বেঈমান?
তাইলে আল্লাহ যে বললেন, আমার শত্রুকে, তোমাদের শত্রুদেরকে তোমাদের বন্ধু বানায়ো না, এই কথা আমার আল্লাহ ইমানদারদেরকে বলেছেন। যদি আমরা ইমানদার হই, আল্লাহ পাকের এই নির্দেশ আমাদের জন্যেও, এই নির্দেশের উপর আমল করা আমাদের জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন ইচ্ছা করলে বলতে পারতেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতিরা রে। আমার আল্লাহ তা বলেন নাই। ইচ্ছা করলে আমার আল্লাহ বলতে পারতেন, ইয়া আইয়ুহাল মুসলিমুন। রব্বুল আলামিন তাও বলেন নাই। আল্লাহ নিরেট নির্ভেজাল ক্লিয়ার করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। মুফাসসিরিনে কেরামদেরকে যদি প্রশ্ন করেন, তাফসীরের কিতাবগুলিতে যদি ব্যাখ্যা খোঁজেন, আমার আল্লাহ ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল মুসলিমুন না বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বললেন কেন? মুফাসসিরিনে কেরামের কলম জবাব দিবে, তাদের লিখিত কিতাব জবাব দিবে, তাফসীরগুলো চিৎকার দিয়ে দিয়ে বলবে, আল্লাহ যদি ইয়া আইয়ুহান নাস বলতেন, হে মানব জাতিরা, তার মানে ইহুদি, খ্রিস্টান, কাফের, বেঈমান, সমস্ত জাতের মানুষ এই মানব জাতির ভিতরে চলে আসতো। আমার আল্লাহ ইচ্ছা করেছেন এই আয়াতে কারিমায় আল্লাহ যে নির্দেশটা দিবেন, এই নির্দেশটা কাফেরের জন্য দিবেন না। এই জন্য আমার আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলেন নাই, কারণ মানুষের ভিতরে কাফের আছে না নাই? জোরে বলেন, কাফের আছে না নাই? ও মুসলমান, এই জন্য আমার আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলে কাফেরদেরকে আল্লাহর এই হুকুমের আওতায় আনেন নাই। দ্বিতীয়ত, আমার আল্লাহ ইচ্ছা করলেই বলতে পারতেন, ইয়া আইয়ুহাল মুসলিমুন, হে মুসলমানের দলেরা রে, আমার আল্লাহ তা বলেন নাই। মুফাসসিরিনে কেরাম বলেন, তা না বলার কারণ হলো, মুসলমান পরিচয়ে বহু মুনাফিক ঘুরাঘুরি করে কি করে না? মুসলমান রূপে মুসলমান পরিচয় দেয়, হাকিকতে মুনাফিক সমাজে আছে না নাই? জগন্নাথপুর নাই? না, না, নাই, নাই। আমি কিন্তু কই নাই। আপনার এলাকার মানুষ, আপনারা জানেন, আপনারা কইছেন, আশা করি আপনাদের বক্তব্য মিথ্যা হবে না।
রব্বুল আলামিন যদি বলতেন, ইয়া আইয়ুহাল মুসলিমুন, আল্লাহর এই বক্তব্য মোতাবেক মুসলমানের ভিতরে মুনাফিক ঢুইকা যাইতো। এই জন্য আল্লাহ ইয়া আইয়ুহান নাস না বলে কাফেরদেরকে আলাদা করলেন, ইয়া আইয়ুহাল মুসলিমুন আমার আল্লাহ না বলে মুনাফিকদেরকে আলাদা করলেন। আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এরে দুনিয়ার মানুষেরা, যারা নাকি আমার উপর ঈমান এনেছ পরকালে নাজাতের জন্য, যারা নাকি আমার হাবিবের উপর ঈমান এনেছ আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, যারা নাকি ঈমান এনেছ নিজের জিন্দেগি আমি রব্বুল ইজ্জাতের পথে কোরবানি করার জন্য, আল্লাহ কয়, ওই সমস্ত ঈমানদারদের জন্য আমার হুকুম, আমার সতর্কবার্তা, লা তাত্তাখিযু, আল্লাহ কয়, লা তাত্তাখিযু, খবরদার বানাইও না, বানাইও না, বানাইও না, বানাইও না, বন্ধু বানাইও না। আদুউয়ি, আমি আল্লাহর দুশমনদেরকে বন্ধু বানাইও না। ওয়া আদুওয়াকুম, এবং তোমাদের দুশমনদেরকে বন্ধু বানাইও না। আল্লাহর দুশমন কারা আর আমাদের দুশমন কারা? আরে আমার আল্লাহ তো এমন একজন রব, তার দুশমন হওয়ার জন্য তো যোগ্যতার দরকার আছে, ঠিক না? কিন্তু যোগ্যতা ছাড়া কিছু মানুষ, বেবুঝা মানুষ, না বুঝুইন্না মানুষ, ফেরাউনে আল্লাহর দুশমন ছিল, ধ্বংস হয়ে গেছে, আল্লাহ রয়ে গেছে। নমরুদে আল্লাহর দুশমন ছিল, ধ্বংস হয়ে গেছে, আল্লাহ আজও রয়ে গেছেন, আল্লাহর দুনিয়া রয়ে গেছে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের আগমন ঠেকাইতে পারে নাই। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের অক্লান্ত পরিশ্রম, দ্বীনের খেদমত মোবারকের কারণে আজ জগন্নাথপুরের জমিনে মুসলমানে পরিপূর্ণ। চিৎকার দিয়া বলেন, আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। রব্বুল ইজ্জত ফেরাউনকে নমরুদ হিসাবে, ফেরাউনকে শত্রু হিসাবে নির্ধারণ করেছেন, নমরুদকে শত্রু হিসাবে নির্ধারণ করেছেন। পরিণতি ভালো না মন্দ? পরিণতি কি ভালো না মন্দ? ফেরাউনের পরিণতি বলতে হবে, ফেরাউনের পরিণতি। সবাই বলতে হবে, ফেরাউনের পরিণতি, নমরুদের পরিণতি। দেখেন, দুইটার পরিণতি আল্লাহ কেমনে মন্দ বানাইছে।